ভিডিও না?
বর্তমানে আসলে বর্তমান প্রজন্ম এই জিনিসটার সাথে পরিচয় না, সেটা হলো ফেরিঘাট, বিশেষ করে আমাদের বৃহত্তর সিলেট সাইডে যারা আছে। তো আজকে আমরা বান্দরবান থেকে রাঙ্গামাটির উদ্দেশ্যে যাচ্ছি। এখানে কর্ণফুলী ফেরিঘাট, যেটা কর্ণফুলী নদীর উপর। তো আমি একটু ফেরি জিনিসটা যে একটু দেখাইতে চাই। এই হলো ফেরি। বর্তমান প্রজন্মের অনেকেই আসলে ফেরি কি জিনিস বুঝে না। এই যে একটা খালি ফেরি দাঁড়ানো আছে, এটাতে গাড়ি পল্টন থেকে গাড়ি উঠে, এলো সিস্টেম। তবে এই ফেরিঘাটের স্পেশাল হইল তার ভিউটা, মানে অসম ভিউ। হ্যাঁ, আসলে পিছনে পাহাড় থাকলে ব্যাকগ্রাউন্ডটা সেই হয়। হুম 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 শুধু আড়াল রাখো।
ওই কামড় দিছে। কোনো কোনো না, এটা
এটা কর্ণফুলী,
কর্ণফুলী নদী, কর্ণফুলী।
কর্ণফুলী নদী,
এই কি দিও কর্ণফুলী।
কর্ণফুলী। এই যে পিছনে পাহাড়ের ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর। এই আমাদের বাস পিছনে।
আমাদের সাথে আমাদের আজাদ ভাই আছে। আজাদ ভাই, কি অবস্থা? আজাদ ভাই
আমি তো বালা আছি, মানে আমি লাস্ট মনে হয় উনিশশো আটানব্বই বা দুই হাজার সালে ফেরি তুলছিলাম ভৈরব, সিলেট থেকে ঢাকা যাওয়ার পথে।
ভালো আছেন না? হ্যাঁ, তারপরে ওঠেন না না
এরপর আর উঠছি না।
অনেকদিন পরে ফেরির একটা মানে
তো শৈশবের যে স্মৃতি, এটা আজকে রোমন্থন করতেছি।
মনে আজকে খুবই ভালো লাগতেছে আপনার না?
ভাল লাগতেছে, মানে ভাল লাগতেছে এই কারণে ভাল লাগতেছে যে এটা আসলে আফটার লং টাইম তা আমরা আবার ফেরিতে উঠছি। আমাদের নতুন প্রজন্ম ফেরি কি জিনিস জানে না।
কত বছর পরে ফেরি তুলছেন?
না, ওইদিকে মামার মামার ফেরিঘাট বন্ধ
নাইনটি এইটে উঠছি,
নাইনটি এইট,
মানে আটানব্বই
এখন আসলে ফেরিঘাট অনেক
নাইনটি এইট থেকে দুই হাজার চব্বিশ, মানে
ছাব্বিশ
চব্বিশ ছাব্বিশ ছাব্বিশ
ছাব্বিশ বছর।
ছাব্বিশ বছর।
আফটার ছাব্বিশ ইয়ার, ঠিক আছে,
ধন্যবাদ।
কেন লাগে ধন্যবাদ দিয়েছেন?
মানে স্মৃতি রোমন্থন করার জন্য আর কি।
ওই যে স্মৃতিটা মনে রাখতে পারছে।
হ্যাঁ, এটা কেউ ব্যবস্থা করতে পারবেন
পুরস্কার তো এটাই, ফেরির মধ্যে উঠে ফেরি ফিলিংসটা নিবো, কিন্তু ফেরি তো ওঠার কথা না।
না। এই এই এখানকার ফেরিটার একটা বিশেষত্ব হলো পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা, হ্যাঁ, সেই ব্যাকগ্রাউন্ডটা না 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 যাই তুমি যত বড় ফেরি পাইরো, তুমি যে ব্যাকগ্রাউন্ডে যে এই পাহাড়টা, এটা কিন্তু ডিফারেন্ট, এটা হইতো না।
সে একটা ইয়ে, এটা কিন্তু অন্য বাংলাদেশের কোনো জায়গা দিব না, এটা পদ্মা নদী মেঘনা নদী পাড়ি নিব না, এটাই না, এটাই বান্দরবান আর রাঙ্গামাটির মধ্যে।